নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে রান্না করতে যাচ্ছি দেশি মুরগি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন। প্রথমত দেশি মুরগিটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি বাটির মধ্যে। এখন দিয়ে দেব এক চা চামচ শুকনো লঙ্কা বাটা আর এক চা চামচ আদা লঙ্কা আদা বাটা। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর এক চা চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দেব জিরা এবং ধনিয়ার গুঁড়ো দু চামচ। এখন দিয়ে দেব লং, এলাচি, দারচিনি আর দিয়ে দেব গোটা পেঁয়াজ চারটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দেব রসুন বাটা দু চা চামচ। তো এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন দিয়ে দেব দু চা চামচ লাল তেল। তেলটা দিয়ে এভাবে আমি হাত দিয়ে মেখে নেব। দেশি মুরগি কম বেশি সবারই পছন্দের একটি খাবার। এটাকে ভালো করে হাত দিয়ে মেখে এক সাইডে রেখে দেব। এরপরে চুলায় কড়াই বসিয়ে দেব। একটা তেজপাতা আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেব লাল তেল পরিমাণ অনুযায়ী। যখন তেলটা পুরোপুরি গরম হয়ে আসবে তখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এখন নাড়াচাড়া করব না, ঢাকা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিট অবধি। জাল জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো এরপরে আমি দু থেকে তিনটে আলু এভাবে গোল গোল করে কেটে দিয়ে দিয়েছি। এখন ঢাকাটা সরিয়ে তিন থেকে চার মিনিট পর তারপরে আমি মাংসটাকে একটু নাড়াচাড়া করব। যদি সরাসরিভাবে আপনি মাংসটা যদি নাড়াচাড়া করেন তাহলে কাঁচা তেলের যে গন্ধটা রয়ে যাবে। এই জন্য তিন থেকে চার মিনিট অবধি এটা মাংসটা হবে, তারপরে ঢাকাটা সরিয়ে নাড়াচাড়া করবেন। তো এইভাবে আমি মিডিয়াম আঁচে মাংসটাকে ভেজে নেব প্রথমত। দেখো আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা আমি গরম জলে দিচ্ছি। জলটা দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেব তিন থেকে চার মিনিট অবধি।
একটু সময় ধরে রান্না করতে হবে, তাহলে রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো হবে। ঢাকাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। একটু চেক করে দেখব লবণ হয়েছে কিনা। এরপরে আমি গরম মশলা দিয়ে চুলা থেকে রান্নাটা নামিয়ে নেব।